বন্ধুরা আমরা বর্তমান চুরি করবার যাইতাছি বাসাবের খেতেতে ফেসবিন। তো ব্লগটা বানাইতাছি, চুরি করাম, সবাই দেখুন যে
আপনারা দেখবেন কেমন করে চুরি করি। আনেরা দেখুন হাতে কি মজার মজার, বুঝুন, দেখলে আনেরা লুপ লাগবো।
খেত যাইতাছি চুরি করবার, আইনারা দেখতে তখন। আর একটা কথা, আইনারা দেখকেও তো কেউ কইবার হইতেন না, এলেগে আইনারা দেখাইতাছি।
কন্যা যে হ্যাঁ
বাসাবে বাসাবে না দেখলে এলো।
হ্যাঁ
চলো আহো আহো বাতি যা, আহো
জানা তো মামি, আমি বাঘনি, আমি তো বাতি জানা বাঘনি।
আহো আহো আহো।
হ্যাঁ চলো। হ্যাঁ দাও।
এই যে এই যে এটা হইছে এটা হইছে বিলাহি খেত, ঠিক আছে। আর এইটা হইছে ফেসবিন।
ডাস্টবিন ডাস্টবিন ডাস্টবিনে তুলে
এই যে এই যে ফেসবিন, এই যে ফেসবিন সিরামিন থেকে, এই যে ওয়াও মায়ো দুই মাঝিয়ে চুরি করাম, মায়ো ছির।
কি মজা। হ্যাঁ হ্যাঁ
এই তো এই তো কি সুন্দর সুন্দর ফেসবিন ফেসবিন।
বড় বড় দিছিলাম না ছোট ছোট দি?
হ্যাঁ
বড় দি না ছোট দি? এই যে ধরা পড়ছে।
চুরি করতাছি চুরি। এই যে দেখুন খেতার গৃহস্থ ঠিক কালছে। মায়ো দেখ কালছে, কি করা হন?
হ্যাঁ এ দেখলে কাম নাই, জলদি উড়াও পড়াবট কয়টা উড়াইলে বাগিয়ে থেকে।
দিদি দেখ কালছে, বাইসাবের বউ দেখ কালছে, হগলে মাত্র এডি ছিড়ছি এডি ছিড়ছি, বাইসাবের বউ দেখ কালছে। বন্ধুরা চুরি করতাছি মজার মতন। মায়ো মায়ো কানে ফোন লইয়া চুরি করো নাকি না এম ভাই?
না ঠান্ডা যে লেগে সাইড লইছি বুঝছো না, ঠান্ডা রয়েছি।
টুন্ডা হয়ে রয়েছে না
ঠান্ডা কিরম দেখছো না, ঠান্ডার মধ্যে চুরিও করবার মন ধরে না।
মায়ো মায়ো বেশি দেখ করলে আবার মন খারাপ পাইবো বুঝছো।
হ্যাঁ আরে
মায়ো মায়ারে হাসা চুর লাগতাছে। বন্ধুরা দেখুন বর্তমান বাজে সকাল পাঁচটা, পাঁচটা সময় চুরি করবার আই পড়ছি।
ও
মায়ো ঠিকসে চুরি করতাছে, হাসাই ছিড়তাছ।
এই যে বড় বড় দেখো না কত বড় বড় দি।
চুরি বিদ্যা মহাবিদ্যা যদি করো ফালন, চুরি করা বালা আছে, ধরা খাওয়া বালা না।
হ্যাঁ
তো বন্ধুরা ভয়ানক ধরনের চুরি হইতাছে। আর একটা কথা, আমরার বাড়ির লগে যদি খেত করছে চুরি করাটা ব্যাপার না, আমার লেগে সাধারণ, এটা চুরিও না।
হ্যাঁ চুরি করবাম না। ই মামি এই গাছে দেখুন একবারে ঝুলে ঝুলে দোষী নিয়ে আল্লাহ দি।
কে লেগে নিজে দেখে হইনা রাখতাছি খেত, অন্য মানুষের খেত হইলে ও লেগে কিসে, আমরার বাড়ির লগে এটা আমরার হাক আছে খাইবার লেগা নাকি কমায়ও। মায়ও ভয়ানক ধরনের তোলা দিতেছ, দিদি দেখতাছে কিন্তু। তাহলে তাহলে দা পার্সেল করো।
গেল পিরিতি রে,
আইসো আইসো প্রাণের বিয়াই, সুহুরি আমরা করি গো, চুরি কইরা ফেজবিন নিয়া বাজি আমরা খাইমু বিয়াই গো। ও মায়ু কি করতাস বাইসাবেরি খেতেতে, চুরি কইরা বিন্নি তাস কইয়া দিমু আমি বাইসাব রে।
বিন গাজর চুরি করমু খাইতে লাগবে মজা গো ভাই।
হুম আহ মায়ো আহ, এদিকে আহ, বিলাহি নিবাম না মায়ো, কি সুন্দর জায়গা রে, হাই রে জ্বালা। এই যে এরমই তো বালা, এই যে ये क्या हुआ, कैसे हुआ, क्यों हुआ मेरी ना। खाएंगे हम फैसबिन। निसा
এই যে খেয়েছি,
मायो लइसा थुइसा। I am a disco fesbin, I am a disco fesbin. Mayo দেবর একটা ফেসবিন মাটিত ফেলছে লাগু, এটা তো সিরাই দেন বেশি বাইরে গেছে, এত বাড়া বালা না সিরা যায় যে এটা বেশি বাইরে গেছে এটা। ঠিক আছে বন্ধুরা, চুরি করা শেষ। এই যে এটি চুরি করছি দেখুন, ঠিক আছে, এক বাজি হইব। তো বন্ধুরা এই যে এটা আমরা মায়ো আর
এই যে বিলাহি খেত, কদিন পরে এটার থেকেও চুরি করা শুরু করুন।
বিলাহি অনুফাকছে না,
এটা থেকে কদিন পরে শুরু করবো চুরি করা।
বিলাহি অনুফাকছে না, ছুড়ু ছুড়ু হইছে, পাইকা লোক পরে নেমগা।